আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে মাছ রান্নার রেসিপি। এইভাবে রান্না করলে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। চলুন তাহলে ঝটপট দেখে নিই মূল রেসিপি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে যখন হালকা একটু কালার চলে আসবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর তেলের সাথে নেড়েচেড়ে এই হলুদ গুঁড়োটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তারপর এই আদা রসুনটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো এখানে দেওয়ার পর সব কিছু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আর এইভাবেই নেড়েচেড়ে মশলাগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নিব। মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এখানে আমি ছোট সাইজের দেশি আলু ব্যবহার করেছি আর আলুগুলোকে আমি গোল সাইজ করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আর এইভাবেই এই আলুগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। লবণটা এখানে দেওয়ার পর আবারও আমি আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা বেগুন। আর এখানে বেগুনগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, তা না হলে রান্না করার পর বেগুনগুলো কিন্তু একদম গলে যাবে। তো বেগুনগুলো এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। সমস্ত কিছু নেড়েচেড়ে একসাথে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2-3টির মতো ফালি করা কাঁচামরিচ। তারপর আবারও একবার নেড়েচেড়ে দিচ্ছি। সব কিছু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে সম্পূর্ণ রান্না করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আজকের এই রান্নায় আমি 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এখানে দেওয়ার পর আবারও সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে দিচ্ছি।
সব কিছু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা মাছ। আর এই মাছের পিসগুলো আমি এক এক করে এই তরকারির উপরে দিয়ে দিচ্ছি। মাছ ভাজতে আপনারা সবাই জানেন, তাই জন্যে আমি মাছ ভাজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করে নিতে পারবেন। তো মাছের পিসগুলো সম্পূর্ণ এখানে দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা লাগিয়ে এই তরকারিটাকে রান্না করে নেব 8 থেকে 10 মিনিটের মতো। ফিরে এলাম 8 মিনিট পর। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এই তরকারিটাকে নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করে এই তরকারিটাকে কিন্তু নাড়াচাড়া করে যাবে না, এতে করে বেগুনগুলো একদম ভেঙে যাবে। এই পর্যায়ে সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব হাফ পিস টমেটো কুচি। টমেটো কুচিগুলো উপর থেকে দেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে এই রান্নার টেস্টটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। এখন তো শীতকাল, ধনিয়া পাতা কিন্তু বাজারে অনেক বেশি পাওয়া যায়। তো এখানে ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি উপর থেকে একটু চেপে চেপে হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা লাগিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো এই তরকারিটাকে জাল করে নিব। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন এখন এই তরকারিটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় এইভাবে মাছ দিয়ে আলু বেগুন খুব সহজেই রান্না করে নিতে পারেন। আর এই রান্নাটা করা যেমনি সহজ, খেতেও হয় অনেক বেশি মজাদার। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।